আসসালামু আলাইকুম। আমি এখন এক খালার সাথে দেখা করব, উনি আমারে দেখা পালাই যাইতাছে। তো খালার পরিচয়টা নিব যে খালার বাড়িটা কোথায়। খালা, আপনার বাড়ি কোথায়?
শুয়োরের বাচ্চা।
না, এগুলা কয় না তো। খালা আমারে গালি দিল, ওনারে বলছিলাম যে টাকা দিব, কিন্তু ওনা আমারে গালি দিল যে শুয়োরের বাচ্চা কইয়া, কিন্তু ওনা টাকা নিতে যাচ্ছে না। এখন ওনা আমাকে দেখা চলে যাইতেছে। এর আগে আমাকে গালি দিছিল, গালি দেওয়ার পরে আমি বললাম যে আপনি আমাকে গালি দিলেন কেন? ওনা বলতেছে যে তোর কাছে টাকা না থাকলে তুই আমারে ডাকছিস কেন? আচ্ছা, একটু টাকা নিয়ে যান, আসেন, ধরেন ধরেন, ওইদিকে ধরেন, টাকা নিয়ে যান। খালা, টাকা নিবেন না? নেন না বাবা, একটু কথা বলেন, একটু কথা বলেন। কাটো কাটো। হ্যাঁ? ওনা আমারে বদদোয়া দিছে। এই নেন, এই নেন, এই নেন, এই নেন, টাকা নেন, টাকা নেন। আপনার বাড়ি কোথায় বলবেন না? একটু বলেন, একটু বলেন।
বরিশাল আমার।
বরিশাল, বরিশাল কোন জায়গায় সেটা বলেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই নেন, এই নেন, এই নেন। বরিশাল কোন জায়গায় সেটা বলেন।
বরিশাল বেত্তা।
বেত্তা?
বেত্তা, বেত্তা।
বেত্তা। আচ্ছা, আপনার নাম কি? ওনার নাম জিজ্ঞেস করা ধরছিলাম, ওনা কিন্তু নাম বলে নাই, উনি আমার দেখিয়ে চলে যাইতেছে। আচ্ছা, অনেক ধন্যবাদ দর্শক। আবার দেখি ওনার টাকা নিতে চাই কিনা, একটু চলো আমরা দেখি আবারও। খালা, এই নেন আপনার টাকা। আচ্ছা, ওকে, গুড, ধন্যবাদ।